গুড মর্নিং বন্ধুরা, Moumita Kitchen and Vlog তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা তোমরা পয়লা বৈশাখের দুদিন পরে পাবে। তো যেহেতু ভিডিওটা পয়লা বৈশাখের দিন শ্যুট করা, তো সবাইকে বলছি পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার ভিডিওতে বড়রা আছো তারা আমার প্রণাম নিও, আর যারা ছোটরা আছো তারা আমার প্রীতি ও ভালোবাসা তোমাদের জন্য রইল। তো এখন পয়লা বৈশাখের দিন আমার যে ঠাকুর ঘরটা হয়েছিল, তো পয়লা বৈশাখের দিন ওই ঘরে আমি ঠাকুর নিয়েছি। তো দরজাতে আমি মালা দেব, তো তার জন্য আমি এখানে একটা মালা রেডি করে নিয়েছি ঘুম থেকে উঠেই। দেখো, ঘুম থেকে উঠেই চান টান করে চোখ মুখ আমার এখনও ফুলা, তো চাটাও কিছু খাইনি। তো মালা টালা গেঁথে আমি এখানে চলে আসলাম দরজার মধ্যে মালা দিতে। মালা দিতে হয়, তারপর সিঁদুরের ফোঁটা এসব চন্দন। তো পুজোটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ওই দিন এত গরম ছিল। আর চট জলদি পুজোটাও কমপ্লিট করতে হবে, তারপর আছে রান্না বান্না। তো তারপর চলে আসলাম সেখান থেকে ঘরে। ঘরে তো যেখানে তো আমরা সবাই নতুন পোশাক পরেছি, আমার বাবা তো ফটোর মধ্যে, তো ফটোর মধ্যে বাবা কী করে নতুন পোশাক পরবে, তো তার জন্য আমি সেখানে এনেছি মালা। তো পুরো বাবার গলার পুরোনো মালাটা এটাকে চেঞ্জ করে প্রত্যেক বছরে আমি একটা নতুন মালা দিই, কারণ প্রত্যেক বছর আমরা যত নতুন পোশাক পরি তো ওরা কেন বাদ থাকবে, ও তো ওদের তো আর পোশাক দেওয়া সম্ভব নয়, তো ওদের আমি মালাটাই দিই। তো কথাটা যতটা হাসি মুখে বললাম মনে ততটাই কষ্ট ছিল। তো যাকগে, সে কথা বলে লাভ নেই, পয়লা বৈশাখের দিন এসব মন খারাপের কথা না বলে ভালো। তো দেখো এখানে আমি পুজো কমপ্লিট, আর ঠাকুর ঘরের টোরটা তোমাদের আমি পরে দেখিয়ে দেবো যে ঠাকুর ঘরটা কীরকম কোথায় করেছি, আর বেসিংটা করেছি তাতে আমি ঠাকুর ঘরের জলের জিনিসটাতে ধুতে পারি, মানে ঠাকুর ঘরের জিনিসগুলিতে ঠাকুর ঘরে যাতে ক্লিন করতে পারি। আর দেখো এখানে আবার পুজো টুজো কমপ্লিট করে চলে এলাম রান্না করতে। তো এখানে ছিল মাটন, আর এখানে ছিল ইলিশ মাছ। তো মেনু কী কী হবে তাও বলে দেবো। আর মটনের পিসগুলি না খুব বড় ছিল, তো মটনের পিসগুলি আমাকে বাড়িতে এনে ছোট করতে হয়েছিল। তো মটনের পিসগুলি খুব তাড়াতাড়ি করে আমি ছোট করে নিচ্ছি, কারণ এত বড় বড় পিস করে মটনটা সেদ্ধ হতো, আর আমার এত বড় বড় পিস ভাল লাগে না। তো আমরা সবসময় আমি ছোটো ছোটো পিস করি, কারণ পয়লা বৈশাখের দিন যত খুব মানে ভিড় থাকে, তো ওরাও এত ভালো করে পিসটা করে দিতে পারে না, তো তার জন্যই ছোট ছোট করে পিস করে রাখা।
তো আমি কোনো না কোনো দিনও মাংস কাটিনি, বাট আমি কাটতে পারি মাঝে মধ্যে। মটনই ফার্স্ট টাইম, চিকেন অনেকবার কেটেছি। মাংস কাটা বলতে বাড়িতে এনে পিস করেছি, মানে কীরকম জানি একটা লাগে মনের মধ্যে, তো তার জন্য মাংসটা আমি পিস করতে চাই না। মাংস ভাল লাগে না আমার, মাছ কাটতেও ভাল লাগে না, মানে কীরকম জানি আমার একটা ফিল হয়, আমি নিজেও বুঝতে পারি না। মানে এবার এটা এটার মধ্যে তো একটা প্রাণ আছে না, এটাকে কেটে ফেলবো, মানে কীরকম একটা লাগে। তো অনেকে আবার কমেন্ট করবে খাও কী করে, এটা বলো না, আমাদের জিহ্বাকে আমরা কখনো সামালতে পারি না, তাই তার জন্য খাই। তো তারপর বাদ দাও এসব কথা। তো তার জন্য চলে এলাম পেঁয়াজ কাটতে। তো পেঁয়াজ কাটাকাটি খুব ভালো লাগে, কিন্তু মাংসের জন্য তো রসুন এটা কাটতে বিশ্বাস করো দুনিয়ার মধ্যে সবচেয়ে যদি বিরক্তিকর কাজ থাকে এটা হলো আমার, এটা হলো রসুন। আর অনেকে বলেছিল রসুন নাকি আগের দিন জলের মধ্যে ভিজিয়ে রাখলে একটা মানে বলান দিলে উঠে যায়, কিন্তু ব্যাঙ কিছুই উঠে না। এটা জলের মধ্যে ভিজিয়ে তোলা আমার থেকে যেমন আরও কঠিন প্রসেস লাগে, আমার এত বিরক্তি লাগে। তো মাকে বলেছি অনলাইনে রসুনের পেস্ট পাওয়া যায়, সেগুলি কিনে নিয়ে আসি। মা বললো যে না, এত বড় লোকের জিনিস করতে হবে না। তো তারপর দেখো আমি সেখানে ইলিশ মাছগুলি ভেজে নিচ্ছি, চার পিস নিয়েছিলাম, কাকিদের করে দু পিস দেবো ভেবেছিলাম, কিন্তু ওরা বলছিল ওরা পরে ভেজে নিয়ে খাবে, ওরা এখন ভাত খাবে না। তো আমার এখানে বাসন্তী পোলাও রেডি হয়ে গেলো। এখানে মাছ এটা ওদের ঘরে দেওয়া হবে। আর এখানে কিছু মাটন আমি রেখে দিয়েছি ম্যারিনেট করে, এটা পরে আর একদিন রান্না করা হবে। তো এখানে দেখো আমার মটনটা ফুটছে, কালার কত সুন্দর। আর এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখো কড়াইয়ের মধ্যে কতখানি তেল রয়েছে। তো চলো এখন আমি আর আমার হাতে না কড়াইটা লেগেছে, ছ্যাঁকা খেয়েছি। আর দেখো এই হলো আমাদের নববর্ষের মেনু, এটা ছিল মাটন আর ইলিশ মাছ ভাজা। দুইটা কিন্তু খাইনি, জাস্ট সাজানোর জন্য দুইটা নিয়েছি। আর এতগুলি মটনও খাইনি, এতগুলি পোলাও খাইনি, শুধু থালিটা সাজানোর জন্যই নিয়েছি। আর কার কার বাড়িতে কী কী মেনু হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কী খেলে চিকেন না মাটন সেটাও কিন্তু অবশ্যই কিন্তু বলবে। তো তারপর দেখো আমি খেয়ে দিয়ে আমি আবার ফ্রেশ হয়ে স্নান করতে গিয়েছিলাম। জানি না পয়লা বৈশাখের দিন এত গরম কেন থাকে সেটা কিছুই বুঝতে পারি না। পয়লা বৈশাখের দিন খুব গরম, মানে আনলিমিটেড গরম থাকে। তো তার জন্য আমরা মানে আমি আবার স্নান টান করে সেই পুরনো জামাটাই পরেছি, কিসের নতুন জামা আমার একটু ভালো লাগে না। আমি স্নান টান করে আবার পুরনো জামাই পরে নিয়েছি। দেখো চুলও ভেজা, চুল মানে সুন্দর করে আবার শ্যাম্পু ট্যাম্পু করে খুব ভালো করে আমি স্নান করেছি।
মানে এত গরম লাগে পয়লা বৈশাখের দিন, মানে প্রত্যেকবার, মানে কি বলবো, নাকি আমাদের ত্রিপুরাতে প্রত্যেকবার পয়লা বৈশাখের দিন এত গরম থাকে না, হাবি জাবি খাওয়া হয় দেখে এত গরম লাগে, এটা কিছুই বুঝতে পারি না। তো যাক, কথা বলতে বলতে সন্ধ্যার সময় তোমাদের সামনে ফিরে আসলাম। তো সন্ধ্যার সময় দেখো এখানে বোন এসেছিলো, বোন আর মিষ্টি কিন্তু নতুন পোশাকে পরেছে। ওদেরকে বলছি যে তোরা কী করে পরেছিস, তোদের কি কোনো কি গরম টরম লাগছে না? বলছে শরীর ভীষণ অস্থির করছে, বাড়িতে গিয়ে স্নান টান করে তারপর ঘুমাবো। তো চলো, ওরা এখানে কী জানি বকবক করছে নিজেও বুঝতে পারছি না, আর ওদের বকবকটা র ভিডিওতে দিইও নি। তো ওদের তো ভিডিও করছি, ওরা কিন্তু বলতেও পারে না যে ওদেরকে আমি ভিডিও করছি। তো চলো, তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল করে কিন্তু প্রেস করে দিও। আর দেখো পিমুনি আমাকে লিপস্টিক দিয়ে কিন্তু ভূত বানিয়ে দিয়েছে, পিমুনির কাজে এসে আমাকে এসে সাজাবে। তো বন্ধুরা, আজকে মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।